হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করব এয়ারফ্রাইয়ার এ কিভাবে মাছ ভেজে রান্না করা হয়। যে কোনো মাছের তরকারি, চিকেন আপনি রান্না করতে পারেন। তো এখানে আমি কিছু মাছ নিয়েছি, এটা চার মাছ এবং এটা হলুদ, মরিচ এবং লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নেব এবং কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপর এটাকে এয়ার ফ্রাইয়ের মধ্যে দিয়ে আমি সেটাকে ফ্রাই করে মাছের তরকারি রান্না করব চুলাতে। তো মাছটা আমি ভেজে নেব আগে এয়ার ফ্রাইয়ের মধ্যে দিয়ে। আমার মা মশলাটা মেশানো হয়ে গেছে, তখন আমি এটা এয়ার ফ্রাইয়ের মধ্যে দিয়ে দেব। এয়ার ফ্রাইয়ের সুবিধা কি, এটাতে তেল কম লাগে, প্রচুর তেল লাগে না এবং যেরকম চুলায় মাছ ভাজতে গেলে ছিটকে পড়ে সেটা সম্ভাবনা নেই, অনেক তেল কম দিয়ে সেটা রান্না করা যায়। তো এটা টেম্পারেচার আমি দেব, এটাতে আমি মাছ ভাজার জন্য দিয়েছি একশো পঁচানব্বই ডিগ্রি টেম্পারেচার এবং টাইম দিচ্ছে ফিফটিন মিনিটস। আর এখানে এই সিম্বলগুলোতে প্রেস করা যায়, চিকেন হলে চিকেন, ফিশ হলে ফিশ দিয়ে তারপর তারপর অন করে দিতে হবে। এটা টু টু হান্ড্রেড ডিগ্রির উপর হয় না এবং টোয়েন্টি মিনিটস উপরও যায় না। তো এরকম আমার ফ্রাই করা হয়ে গেছে। তো এটা ফ্রাই করার পর আমার হাজব্যান্ড বলছে আর একটু ডিপ ফ্রাই করার জন্য। তারপরে এটাকে আমি আর একটু কড়া করে ভেজে নিই। এর মধ্যে আমি ডিমটা ফ্রাই করে নিয়ে আসছি। চুলায় ডিমটা সিদ্ধ করে পরে এটার মধ্যে ডিমটা ফ্রাই করে নিই। তারপর সবজি চুলা সিদ্ধ করে এটার মধ্যে আমি একটু হালকা ভেজে নিয়েছি। আসলে আমি সবজি ভেজেই রান্না করি, তো আমার এটাতে ভাজা সুবিধা হয়ে গেছে। তারপর আমি প্যানের মধ্যে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে রান্না করব। যেভাবে নর্মালি তরকারি রান্না করে সেভাবেই রান্না করব। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া দিয়ে তারপর সেটাকে ভেজে নিয়ে কষিয়ে নেব। তো এয়ার ফ্রাইয়ের কথা বলতেছি, এয়ার ফ্রায়ার আসলে অনেক সুবিধা। এটাতে আপনি চিকেন রান্না করতে পারেন, গ্রিল চিকেন বানাতে পারেন। আর অবশ্যই আস্তে আস্তে আপনি বানালে পরেই বুঝতে পারবেন যে সেটাতে কী করা যায় না করা যায়। আমি মাছটাকে আরেকটু আবার ফ্রাই করে নিয়ে আসছি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড বলতেছিল যে আর একটু ভেজে নেওয়ার জন্য। তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পর তারপর সবজিটা দিয়ে দিছি। সবজিটা কষিয়ে তারপর এটাকে রান্না করে নেব। তো এয়ার ফ্রাই আসলে অনেক সুবিধা, এটাতে খুব হেলদি খাবার বানানো যায়, অবশ্যই তেল কম লাগে, যেটা আসলে আমরা নর্মালি চুলা রান্না করতে যে কোনো মাছ, সবজি, চিকেন বলে অনেক তেল লাগে। তো এয়ার ফ্রাই অনেক সময়ে যেমন বাঁচে, তেলও কম লাগে। আপনি যে কোনো খাবার বানাতেই পারবেন এটাতে। ডিম ফ্রাইও করা যায়, যে কোনো কাঁচা ডিম ফ্রাই করা যায়, অনেক কিছু করা যায়। আসলে ইউটিউব দেখে গেলেই আপনি বুঝতে পারবেন যে কীভাবে রান্না করা যায় না করা যায়। সেটা তো অবশ্যই সময়ও বাঁচে, তেলও বাঁচে এবং অবশ্যই হেলদি খাবারও বানানো যায়। তো এদিকে দেখেন আমার মাছটা দিয়ে দিলাম তরকারিতে, সবজিটা সেদ্ধ হয়ে গেছে, জলও দিয়ে দিছি, আর অবশ্যই জল কম রাখবো। তো এইটা ছিল। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কীভাবে এয়ার ফ্রাইয়ে মাছ, চিকেন বা যে কোনো সবজি রান্না করতে পারেন। অবশ্যই সময়ও বাঁচে, তেলও বাঁচে এবং অবশ্যই হেলদি খাবার বানানো যায়। আপনার অনেক কিছুই উপকার আসবে এয়ার ফ্রাইয়ের মধ্যে রান্না করলে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, টাটা, বাই।